এগুলো তো খুলতে হবে সব।
আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকে আমি কিন্তু পায়েলের কালেকশন দেখাবো, তাই না? খুব সুন্দর সুন্দর পায়েলের কালেকশন দেখবো আমির জুয়েলার্স থেকে।
জি,
আমাদের সাথে আমির ভাই আছে।
আসসালামু আলাইকুম, আমির জুয়েলার্স থেকে আপনাদেরকে স্বাগতম।
ওকে, সো এটা কিন্তু হচ্ছে মিরপুর 10 শাহ আলী প্লাজাতে। আপনারা সবাই অনলাইন থেকে কিনতে চাইলে কিনতে পারবেন, অথবা স্পট পারচেসও কিন্তু করতে পারবেন। তো এটা দেখতে পাচ্ছি শুরুতে খুবই সুন্দর একটা পায়েল দেখেন।
আমরা সবসময় বলে থাকি যে আপনারা শোরুম ভিজিট করেন। হ্যাঁ, গোল্ড তো অনেক মূল্যবান জিনিস, আপনারা স্বচ্ছকে এসে দেখে দেখে নিতে পারবেন।
হুম হুম দেখে নিতে পারবেন। এটা হচ্ছে মাত্র 3 আনা 5 রতি 5 পয়েন্ট। খুবই সুন্দর দেখেন, 3 আনা 5 রতি 5 পয়েন্ট আছে, 22 ক্যারেটের।
22 ক্যারেট।
এটা অনেক সুন্দর, মানে পায়েল আপনারা কিন্তু পরে থাকতে পারবেন, এমন সুন্দর সুন্দর পায়েল আমরা নিয়ে এসেছি। এটা দেখেন, আবার এগুলো নুপুর আকারেও নিতে পারবেন।
আপু অনেকে মনে করে যে আসলে গোল্ড পায়ে পরবো। হ্যাঁ, আসলে গোল্ড মেয়েদের জন্য, হ্যাঁ, ইসলামেও বলছে গোল্ডের পায়েল পরতে পারবে, গোল্ডের পায়েল পরতে পারবে, এটা ইসলামে বলছে, মানে বিধিনিষেধ নাই।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওকে, হুম হুম,
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা। তো আপনারা কিন্তু পড়তে পারবেন, কোনো সমস্যা নেই। এটা হচ্ছে আপনার 8 আনা 1 রতি 3 পয়েন্ট। খুবই বিউটিফুল দেখেন।
এটা খুবই সুন্দর ছিল এটা কিন্তু, এটা লেজার কাটের মধ্যে খুবই সুন্দর।
হ্যাঁ, অনেক সুন্দর। আর এটা লেজার কাট, একটু ওয়েট বেশি, তাই না?
হ্যাঁ, ওয়েট বেশি, হ্যাঁ, 22 ক্যারেট কিন্তু, 8 আনা, হ্যাঁ, পোক্ত করে 8 আনা 1 রতি 3 পয়েন্ট।
মানে পোক্ত করে করা। ওকে, খুবই সুন্দর। এটা দেখতে পাচ্ছি, এটা হচ্ছে অনেক ইউনিক লাগছে দেখতে। যারা এরকম চেইন ইউজ করেন তারা কিন্তু ম্যাচিং করে নিয়ে নিতে পারেন, খুবই সুন্দর হবে দেখেন, অনেক সুন্দর এটা। এটার ওয়েট হচ্ছে 5 আনা 2 রতি 8 পয়েন্ট। কি সুন্দর, মাশাআল্লাহ, অনেক সুন্দর কালেকশন।
আর এই কালেকশনটা টেকসই কিন্তু খুব ভালো হবে, টেকসই খুব ভালো হবে।
তারপরে হ্যাঁ, এগুলো টেকসইয়ের জন্য খুবই ভালো দেখেন। তারপরে সবার পছন্দের হচ্ছে আমাদের ডানাপাটি, মানে সাবিত্রী চেইনের যে হচ্ছে পায়েল, সেটা তো সাবিত্রী চেইন ব্রেসলেট অনেকেই ইউজ করেন, তারা কিন্তু এই পায়েলটা নিয়ে নিতে পারেন। এই পায়েলটার ওয়েটটা হচ্ছে মাত্র আপনার 9 আনা 2 রতি 9 পয়েন্ট। খুবই সুন্দর একটা কালেকশন দেখেন, 22 ক্যারেটের এটা।
22 ক্যারেট,
প্রাইস জানতে অবশ্যই ইনবক্স করতে হবে। এটা দেখতে পাচ্ছি, এটা হচ্ছে একদম লাইট ওয়েটের মধ্যে 3 আনা 3 রতি 7 পয়েন্টের মধ্যে, খুবই সুন্দর দেখেন, 3 আনা 3 রতি 7 পয়েন্ট, 22 ক্যারেটের।
22 ক্যারেট
এটা দেখতে পাচ্ছি, এটার ওয়েটটা কত আছে?
বেনি পায়েল, হ্যাঁ,
এটা বেনি পায়েল। আচ্ছা, খুব সুন্দর দেখেন বেনি পায়েল, 4 আনা 5 রতি আছে।
4 আনা 5 রতি।
চমৎকার একটি কালেকশন দেখেন, এটাও কিন্তু অনেক সুন্দর। যারা চেইনের মধ্যে চাচ্ছেন 5 আনা 3 রতি 5 পয়েন্ট, অনেক বিউটিফুল। এটা দেখতে পাচ্ছি দেখেন, এটাও কিন্তু খুব সুন্দর। এটা ওয়েটটা হচ্ছে
এটার ওয়েট 4 আনা 2 রতি 4 পয়েন্ট।
4 আনা 2 রতি 4 পয়েন্ট। অনেক সুন্দর একটা কালেকশন দেখেন, 4 আনা 2 রতি 4 পয়েন্ট।
আমরা কিন্তু প্রাইস বলছি না, আমরা ওয়েটগুলো বলে দিচ্ছি।
আচ্ছা,
আর প্রাইস যেহেতু বেশি আপ ডাউন করে, অনেক বেশি আপ ডাউন করে, এই জন্য আমরা প্রাইসটা বলছি না। প্রাইস জানতে আপনারা ইনবক্স করেন।
প্রাইস বলছি না, ইনবক্স করে ফেলুন। ওকে, এটা দেখতে পাচ্ছি দেখেন, এটাও কিন্তু খুব সুন্দর। এটার ওয়েটটা হচ্ছে
3 আনা 3 রতি 7 পয়েন্ট।
3 আনা 3 রতি 7 পয়েন্ট। ওকে, অনেক অনেক সুন্দর এগুলো দেখেন। তো এরকম কিন্তু আরো অনেক কালেকশন আছে, আপনারা চলে আসতে পারেন। দেখেন এই যে আপনারা একবারে এক জোড়া করেও নিয়ে নিতে পারবেন, আবার কম বেশিও আছে,
হ্যাঁ, সিঙ্গেল ওয়ান পিসও নিতে পারবেন, এক জোড়াও নিতে পারবেন।
জোড়াও নিতে পারবেন। তো আপনাদের যা করতে হবে তা হচ্ছে আমির জুয়েলার্সে চলে আসতে হবে। এটা হচ্ছে আমির জুয়েলার্স, শাহ আলী প্লাজা, দোকান নাম্বার 11-13, চতুর্থ তলা, লিফটের 3, মিরপুর 10, ঢাকা 1216-তে। ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে আপনারা কিন্তু অনলাইন থেকে প্রোডাক্ট পারচেস করতে পারবেন।